এক দেশ এক নির্বাচন নতুন নয়, ইতিপূর্বে চারবার একসাথে লোকসভা ও বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এক দেশ এক নির্বাচন নিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে একথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি আরও বলেন, কংগ্রেসের কুকর্মের কারণে এক দেশ এক নির্বাচন প্রথা ভেঙে গেছে। লোকসভা ও বিধানসভা নির্বাচন পৃথক পৃথকভাবে করার ফলে ব্যয় বেশি হয়। কংগ্রেস পরিবার তন্ত্রকে বাঁচানোর জন্য পৃথক পৃথকভাবে লোকসভা ও বিধানসভা নির্বাচন চালু করে দেশবাসীর উপর বোঝা চালিয়ে দিয়েছে।
সেটাই প্রথমবার এসছে তেমন না, চারবারও একসঙ্গে ইলেকশন হয়েছে, লোকসভা এবং বিধানসভা চারবার। এই প্রথাটা ভেঙেছে কে? কংগ্রেসের কুকর্মের কারণে। কংগ্রেস যখন সত্তাতে আসতে পারে না, থ্রি ফিফটি সিক্স লাগিয়ে লেগে রাজ্যগুলো ভেঙেছে। ভাঙার পরে পাঁচ বছরের আগে রাজ্যগুলি ভাঙার কারণে এই প্রথা তৈরি হয়ে গেছে এবং ভারতবর্ষের লাখো কোটি টাকা খরচা হয়। দু হাজার চব্বিশে ইলেকশনে আনুমানিক এক লাখ কোটি টাকা খরচা হয়েছে। তো আলাদাভাবে লোকসভা, আলাদাভাবে বিধানসভা হওয়ার যে মূল মূল কোনো তন্ত্র, সেটা হচ্ছে কংগ্রেসি তন্ত্র, কংগ্রেসের পরিবারতন্ত্র। পরিবারতন্ত্রকে বাঁচানোর জন্য ভারতবর্ষের মানুষের উপরে বোঝ লাগিয়ে দেওয়া হয়েছে। নরেন্দ্র ভাই মোদীকে আমি ধন্যবাদ জানাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.